1 কোটি 21 লক্ষ টাকায় বিল্ডিং, পাঁচতলা চারতলা ফাউন্ডেশন, সিডিআর প্ল্যানও আছে, দুইতলা কমপ্লিট, চারটি গ্যাসের চুলা আছে, 40,000 টাকা ভাড়া পাই। ভিডিও দেখেন, দোকানও আছে সামনে। জমির পরিমাণ 2 ঘন্টা 1 করা, জমির পরিমাণ 2 ঘন্টা 1 করা, 1.5 ঘন্টার উপরে বিল্ডিং, সামনে 3 করা জমি আছে, দোকান করা আছে, একদম রাস্তার সাথে 20 ফিট। দেখেন, এক মাত্র বিক্রি হবে 1 কোটি 21 লক্ষ টাকা। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবে, ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারলে আরো কমবে। এত সংস্থা একটি বিল্ডিং, সিডিআর প্ল্যান সহ আছে। দেখেন, প্রতি ফ্লোরে 4 ইউনিট করে 40,000 টাকা ভাড়া পায়। চারটি গ্যাসের ডবল চুলাও আছে। জমির পরিমাণ 2 ঘন্টা 1 করা, ফাউন্ডেশন চারতলা, দুইতলা কমপ্লিট, প্ল্যান পাস করা আছে, চারটি গ্যাসের ডবল চুলা, 20 ফিট রাস্তার সাথে লাগানো, 1.5 ঘন্টার উপরে বিল্ডিং, আর সামনে 3 করা জমি আছে, দোকান করা। চট্টগ্রাম পতেঙ্গা মুসলিমাবাদ, পতেঙ্গা মুসলিমাবাদের আশেপাশে আধা থেকে 1 কিলোমিটারের ভিতরে, আধা থেকে 1 কিলোমিটারের ভিতরে মিডিয়া ভাইয়েরা যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনি যদি মিডিয়া হয়ে থাকেন পরিচয় দিয়ে কথা বলবেন। আমাদের অফিস আছে, অফিসে বসে ব্যবসা করতে পারবেন। পতেঙ্গা মুসলিমাবাদের আশেপাশে, মুসলিমাবাদ আবাসিকের আশেপাশে আধা কিলোমিটার দূরত্ব বা 1 কিলোমিটার দূরত্বে এই বিল্ডিংটির অবস্থান। বিস্তারিত জানতে চাইলে আমাদের অফিসে আসেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাকে দেখাবে। এই ধরনের বিল্ডিং আমাদের হাতে আরো অসংখ্য আছে। আপনার কি ধরনের লাগবে আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে অবশ্য ক্রয় করে দেবো ইনশাল্লাহ। আর বিক্রি করতে চাইলে বিক্রিও করতে পারবেন। এই বিল্ডিংটি 1 কোটি 21 লক্ষ টাকায়, 1 কোটি 21 লক্ষ টাকায় 20 ফিট রাস্তার সাথে লাগানো, 2 ঘন্টা 1 করা জমি, 3 করা জমির উপরে দোকান আছে সামনে, আর 1.5 ঘন্টা জমির উপরে বিল্ডিং। টোটাল 2 ঘন্টা 1 করা জমি। বিল্ডিং দেখেন, চারতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, চারতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, গ্যাসের চুলা আছে ডবল 4টি। প্যাকেজে বিক্রি হবে, প্যাকেজে বিক্রি হবে 2 কোটি 21 লক্ষ টাকা। যারা কিনতে চান চলে আসুন আমাদের বন্দরটিলা অফিসে। বন্দরটিলা অফিসের অধীনে এই বাড়িটি বিক্রি হবে। আপনারা সবকিছু ক্যালকুলেশন করে দেখেন এই বিল্ডিংটির মূল্য কত হতে পারে। 2 ঘন্টা 1 করা, 20 ফিট রাস্তার সাথে লাগানো জমি, একটি দুইতলা বিল্ডিং কমপ্লিট, চারতলা ফাউন্ডেশন দেওয়া। আপনি চাইলে পাঁচতলা করতে পারবেন, চাইলে পাঁচতলা করতে পারবেন সেমি পাকা দিয়ে, চারতলা পর্যন্ত ছাদ দিয়ে পাঁচতলার মধ্যে গিয়ে সেমি পাকা দিতে পারবেন। যোগাযোগ করুন যারা কিনতে চান। আর এর আশেপাশেও আমাদের হাতে অসংখ্য ছোট বড় বিল্ডিং আছে, জমি আছে, সেমি পাকা আছে। আপনাদের কি লাগবে, কোন লোকেশনও লাগবে আমাদেরকে জানাবেন। চট্টগ্রামে আমাদের অসংখ্য অফিস, বন্দরটিলা, আকমল আলী, পতেঙ্গা, কাঠগড়, এসব এরিয়াতে আমাদের খুবই শীঘ্রই আর 3টে অফিস উদ্বোধন হতে যাচ্ছে। এখন বন্দরটিলা একটি অফিস আছে। আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন, জমি কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন।
দেখেন খুবই সুন্দর বিল্ডিং, একদম রাস্তার সাথে লাগানো, একদম রাস্তার সাথে লাগানো এই বিল্ডিংটি। যারা কিনতে চান যোগাযোগ করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।